আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে রক্ত দিয়ে হত্যার মূল্য চোকাতে হবে বলেছেন হামাস। এরপর জানিয়ে দিব ইউক্রেনের সাথে যুদ্ধে একটি বড় বিজয়, ধ্বংসপ্রাপ্ত আভদিভকাকে রাশিয়া দখল করে। এদিকে ভারতীয়দের ওপর হামলা বন্ধে প্রচুর খাটছেন বাইডেন। আরও জানিয়ে দিব নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র উন্মুক্ত করল ইরান। এরপর জানিয়ে দিব জরুরি পদক্ষেপ নিতে দক্ষিণ আফ্রিকার আহ্বান, রাফা শহর রক্ষার অনুরোধ নাকচ করল আন্তর্জাতিক বিচার আদালত। এবং সর্বশেষ জানিয়ে দিব হামাসকে মস্কোয় আমন্ত্রণ জানালেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলকে রক্ত দিয়ে হত্যার মূল্য চোকাতে হবে বলেছেন হামাস। লেবাননে বেসামরিক নাগরিক হত্যার জন্য ইসরায়েলকে রক্ত দিয়ে মূল্য চোকাতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ। সেই সঙ্গে লেবানন ইসরায়েল সীমান্তের যুদ্ধ আরও তীব্র হওয়ার শঙ্কা প্রকাশ করেন তিনি। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলায় পাঁচ শিশুসহ দশ বেসামরিক নাগরিক ও তিন হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়। পরে শুক্রবার হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ ইসরায়েলকে রক্ত দিয়ে মূল্য চোকানোর হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় হত্যাযজ্ঞ বন্ধ না হলে ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর প্রতিরোধ গড়ে তুলবে হিজবুল্লাহ। এ নিয়ে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, হামাস মিত্র হিজবুল্লাহ মূলত ইরানের হয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে। এমনটা চলতে থাকলে হিজবুল্লাহকে চড়া দাম দিতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ইসরায়েল হিজবুল্লাহর প্রতি যুদ্ধ বন্ধের আহ্বান জানান জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। ইউক্রেনের সাথে যুদ্ধে একটি বড় বিজয়, ধ্বংসপ্রাপ্ত আভদিভকাকে রাশিয়া দখল করে। ইউক্রেন আভদিভকাতে ধ্বংসযজ্ঞ ও ধ্বংসের পরিসংখ্যান এমনকি বাখমুতকেও পিছনে ফেলে দিয়েছে। এখানে বাখমুতের চেয়ে বড় গণহত্যা হয়েছিল এবং এখন বাখমুতের মতো এখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির বড় জয় পেয়েছেন। রাশিয়া আভদিভকাকে বন্দী করেছে। ইউক্রেন এই এলাকা থেকে তার অবশিষ্ট সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। ইউক্রেনের নতুন সামরিক প্রধান জেনারেল সিরিস্কি এ ঘোষণা দিয়েছেন। দুই হাজার তেইশ সালে মে মাসে বাখমুতের একটি রাশিয়ার প্রথম বড় জয়। অস্ত্রের তীব্র ঘাটতি এবং দ্রুত রুশ আক্রমণ ইউক্রেনের সেনাদের পিছু হটতে বাধ্য করেছে।
রুশ সেনারা ইউক্রেনের সেনাবাহিনীকে তিন দিক থেকে ঘিরে ফেলে এবং আক্রমণ করে, যার ফলে ইউক্রেনের সেনাবাহিনীর সরবরাহ লাইনও কেটে যায়। এখন ইউক্রেনীয় বাহিনী প্রত্যাহার করেছে এবং জেলেনস্কি পরাজয় এড়াতে ন্যাটো দেশগুলিকে দ্রুত অস্ত্র সরবরাহ করার আহ্বান জানাচ্ছেন। ইউক্রেনের এই মহানগর সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। ভাঙা দেয়াল ও অর্ধপোড়া ভবনসহ নগরীতে হাজার হাজার ভবন দৃশ্যমান। বত্রিশ হাজার জনসংখ্যা আবদিভকা থেকে পালিয়ে গেছে। এখানে একটি কোনো নিরাপদ নেই। শহরের নামে শুধু ধ্বংস অবশেষ। ইউক্রেনীয় সৈন্যরা আবদিভকায় পরাজিত হয়ে ফিরে আসছে। এখানকার মানুষ অনেক আগেই এই শহর ছেড়ে চলে যাচ্ছে। ভারতীয়দের ওপর হামলা বন্ধে প্রচুর খাটছেন বাইডেন। গত এক মাসে চার ভারতীয় শিক্ষার্থীর মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। এমন পরিস্থিতিতে বিশেষ বার্তা দিল হোয়াইট হাউস। জানানো হয়েছে, ভারতীয় ও ভারতীয় বংশোদ্ভূত শিক্ষার্থীদের ওপর হামলা ঠেকাতে কঠোর পরিশ্রম করছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বারবার কেন যুক্তরাষ্ট্রে হামলার মুখে পড়ছেন ভারতীয় শিক্ষার্থীরা? মাত্র এক মাস চার শিক্ষার্থীর মৃত্যুতে প্রশ্ন উঠেছে সেদেশে। স্বভাবতই আঙ্গুল উঠেছে প্রশাসনের দিকেও। বিতর্কের আবহে বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হন হোয়াইট হাউসের অন্যতম শীর্ষ কর্মকর্তা জন কিরবি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, জাতি বা ধর্মের ভিত্তিতে হিংসার কোনো যুক্তি নেই। মার্কিন যুক্তরাষ্ট্রে এসব বরদাস্ত করা হবে না। প্রেসিডেন্ট বাইডেন তার প্রশাসন কঠোর পরিশ্রম করে চলেছেন। কোনো রকম হিংসা রুখতে চেষ্টা করছি। যারা এই হিংসা ছড়ানোর চেষ্টা করছে তাদেরকেও বার্তা দিচ্ছে মার্কিন প্রশাসন। যারা হিংসা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, গত এক মাসের মধ্যে চার ভারতীয় শিক্ষার্থীর মৃত্যুর ঘটনা প্রকাশ্যে এসেছে। বিশ্ববিদ্যালয় চত্বর থেকে উদ্ধার হয় দুই শিক্ষার্থীর লাশ। তার আগেও এক ভারতীয় শিক্ষার্থীকে মাথায় হাতুড়ি দিয়ে মেরে খুন করে ভবঘুরে ব্যক্তি। তবে লাগাতার হামলার পরেও আমেরিকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূত বলেছিলেন, ভারতীয়রা নির্দ্বিধায় সেদেশে পড়াশোনা করতে পারেন। তারপরেই ভারতীয় শিক্ষার্থীদের নিয়ে আলাদা করে বার্তা দিল মার্কিন প্রশাসন। নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র উন্মুক্ত করল ইরান। নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ স্থানীয় প্রযুক্তিতে তৈরি অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মুক্ত করেছে ইরান। আঞ্চলিক উত্তেজনার মধ্যে নতুন এসব সামরিক সরঞ্জাম সামনে আনল ইরান। লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতিদের নানাভাবে সামরিক সহায়তা দিচ্ছে ইরান। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আশতিয়ানির উপস্থিতিতে এই দুই সিস্টেমের উন্মোচন অনুষ্ঠান হয়েছে। ইরনা নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন ব্যবস্থা ইরানের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্য হারে বাড়বে। বলা হয়েছে, আরমান ক্ষেপণাস্ত্র ব্যবস্থা একশো বিশ থেকে একশো আশি কিলোমিটারের মধ্যে ছয়টি লক্ষ্যবস্তুতে একই সঙ্গে টার্গেট করতে পারে।
আর আজরখস ক্ষেপণাস্ত্র ব্যবস্থা লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে ধ্বংস করতে সক্ষম। এদিকে মিউনিখ সিকিউরিটি কনফারেন্স ইসরায়েলি প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। সামাজিক মাধ্যমে এক পোস্টে কমলা হ্যারিস জানান, তিনি ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজগের সঙ্গে সাক্ষাৎ করেছেন। দুজনের আলাপকালে তিনি হামাসের হাতে আটক জিম্মিদের দেশে ফিরিয়ে আনা এবং ইসরায়েলকে নিরাপদ করার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন বলেও উল্লেখ করেন। জরুরি পদক্ষেপ নিতে দক্ষিণ আফ্রিকার আহ্বান। রাফা শহর রক্ষার অনুরোধ নাকচ করল আন্তর্জাতিক বিচার আদালত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরকে রক্ষা করার জন্য দক্ষিণ আফ্রিকা জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য যে আহ্বান জানিয়েছে তা নাকচ করে দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত। ইহুদিবাদী ইসরায়েল মারাত্মক ঘনবসতিপূর্ণ রাফা শহরে স্থল অভিযান চালানোর সমস্ত প্রস্তুতি যখন সম্পন্ন করেছে বলে খবর পাওয়া যাচ্ছে, তখন দক্ষিণ আফ্রিকা রাফাহ রক্ষার এই অনুরোধ জানায়। আন্তর্জাতিক বিচার আদালত গতকাল শুক্রবার এক বিবৃতিতে বলেছে, রাফা শহরের বিপজ্জনক পরিস্থিতি দ্রুত ও কার্যকর ব্যবস্থা বাস্তবায়নের দাবি করে, যা এই আদালত গত ছাব্বিশ জানুয়ারির আদেশে বলেছে। এখন আর নতুন কোনো আদেশের প্রয়োজন নেই, কারণ রাফা শহরে বিদ্যমান অবস্থা পুরো গাজা উপত্যকা জুড়ে বিরাজমান। গাজা উপত্যকার জন্য যে আদেশ দেওয়া হয়েছে তা রাফা শহরের জন্য প্রযোজ্য। আদালত বলেছে, গণহত্যা বিষয়ক কনভেনশনের আওতায় ইসরায়েল আইসিজের আদেশ পালনে বাধ্য। এই আদেশে ইসরায়েলকে সব ধরনের হত্যা, ধ্বংসযজ্ঞ এবং গাজায় গণহত্যার মতো পদক্ষেপ বন্ধ করতে বলা হয়। কিন্তু ইসরায়েল আইসিজের এই আদেশ এ পর্যন্ত মোটেই বাস্তবায়ন করেনি, বরং গত সপ্তাহে ইসরায়েলের যুদ্ধজাহাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাফা শহর থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন, যাতে সেখানে স্থল অভিযান চালানো যায়। হামাসকে মস্কোয় আক্রমণ জানালেন পুতিন। এএফপির প্রতিবেদন মতে, হামাস ও ফাতাহ সহ অন্যান্য ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলোকে গাজা যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য বিষয়ে আলোচনার জন্য মস্কোতে আমন্ত্রণ জানিয়েছেন রাশিয়া। সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখতে মস্কোর ব্যাপক কূটনৈতিক তৎপরতা দেখা গেছে। গাজায় চলমান যুদ্ধের জন্য ইসরায়েল ও তার পশ্চিমা সমর্থকদের ক্রমবর্ধমান সমালোচনা করে চলেছেন পুতিন। এবার সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে লড়াইরত হামাস ও অন্যান্য সশস্ত্র ও রাজনৈতিক গোষ্ঠীগুলোকে নিজের দেশে আমন্ত্রণ জানালেন রুশ প্রেসিডেন্ট। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানোভের বরাত দিয়ে রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, রাশিয়া হামাস সহ প্রায় এক ডজন ফিলিস্তিনি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে। চলতি মাসের শেষ দিকে আগামী উনত্রিশ ফেব্রুয়ারি থেকে আন্তঃফিলিস্তিনি আলোচনা শুরু করবে। সেই আলোচনায় যোগ দিতে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যে প্রেসিডেন্ট পুতিনের বিশেষ দূত বোগদানোভ বলেছেন, আমরা ফিলিস্তিন এবং সিরিয়া, লেবানন ও এই অঞ্চলের অন্যান্য দেশসহ বিভিন্ন দেশে অবস্থান রয়েছে এমন সমস্ত ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের আমন্ত্রণ জানিয়েছি। প্রতিবেদন মতে আমন্ত্রিত দলগুলোর মধ্যে রয়েছেন Hamas, Palestine Islamic Jihad, Fatah এবং বৃহত্তর প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের পিএলও প্রতিনিধিরা।